Good morning, good morning from Teknaf. So গতকালকে আমরা টেকনাফের এখানে এই বাসায় স্টে করছিলাম। আর এখন সবাই রেডি যাওয়ার জন্য। এখন বাজছে সকাল 10টা 14। সো ভালোই ঘুম হলো। আর সবাই রেডি করলাম এতক্ষণ যাবত, ব্যাগ ট্যাগ সব রেডি করার পর ওকে ওকে। সো আমাদেরকে ওয়াহিদ ভাই অনেক সাহায্য করছে রাকিবের বাসায়, এটা ছিল ওদের বাসা। হ্যালো, ওকে। সো আমরা এখন আল্লাহর নাম নিয়ে রওনা দিই। সো এখানে হচ্ছে মোটামুটি প্লেস। আর এখানে রাতের মধ্যে একটু খুব রিস্কি এখানে টেকনাফের এরিয়াতে, যেহেতু পাশে মিয়ানমার বর্ডার। সো এখানে রাতে অনেক ডাকাতি হওয়ার সম্ভাবনাও থাকে এবং ইভেন কি হয় এখানে, ওই যে বাড়ির মালিক ওরা পর্যন্ত বলছিল। সো আমরা রাতে এখানে আর বের হই নাই, 7টার পর থেকে একদম পুরো অন্ধকার ছিল এখানে, তেমনটা লাইটও নাই। আর এখানের একটা নিয়ম হচ্ছে এখান থেকে নাকি মানুষগুলো ধরে প্রচার করে দেয় বার্মার ওখানে, সে কারণে বের হয় নাই। সো এখন বেরিয়ে যাচ্ছি। ভাইয়া আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ সেটা গেলে দেখা হইব তোমার লগে। বিসমিল্লাহ। টান দাও, তুমি এখানে টান দাও, সামনে টান দাও। ওকে, সো এই সোনাদা ওটা টাটা দাদি যাই গো, আসসালামু আলাইকুম। বেরিয়ে যাচ্ছে এখন। ভালোই একটা সময় কাটছিল গতকালকে। আমাদের অনেকটা টেনশন ছিল, আমরা টেকনাফ আসলে কোথায় থাকবো, তারপরে কোন রিসোর্টে যাব, আর কেমনে কী হবে, একটা টেনশন ছিল। আর সেকেন্ডলি হচ্ছে যে রাকিবের পরিচিত থাকার কারণে আমরা মূলত এখানে থাকতে পারছি, না হলে আমাদেরকে আবার মেরিন ড্রাইভের ওখানে আশেপাশে থাকতে হতো আমাদেরকে। এখন পর্যন্ত 270 কিলোমিটার রান করছি বাইক চিটাগং থেকে, এবং রাতে কেনাকাটা করে আমরা নিজেরাই রান্না করে রাতের ভোজনটা সেরে নিলাম। আর এখানে গতকালকে কোনো নেটওয়ার্ক ছিল না, যার কারণে তেমনটা কোনো অনলাইনে আপডেট দিতেও পারি নাই কোথায় আছি না আছি। সো ওকে, সো দেখতে থাকেন, এনজয় করেন। আর এখন যাবো এদিক একটু মেরিন ড্রাইভের ওখানে, মেরিন ড্রাইভের ওখানে গিয়ে একটু ফটোশুট করব, করে দেন আল্লাহর নাম নিয়ে চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দিব। আর ওকে।